ऐसे मिले हो तुम।
অফিসের কাজের ফাঁকে ফাঁকে মিলন করুন, দেশবাসীকে এরকম অভিনব পরামর্শ দিয়েছেন Russian president Putin. কেন তিনি এরকম আশ্চর্যজনক এবং অদ্ভুত পরামর্শ দিতে বাধ্য হয়েছেন জানাবো এ বিষয়ে বিস্তারিত। সুতরাং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্বাভাবিক নিয়মের বাইরে এবার দেশবাসীকে কাজের বিরতির সময় মিলনের আহ্বান জানালো Russia সরকার। বছরের পর বছর কমে যাওয়া জনসংখ্যার কথা মাথায় রেখে এই পদক্ষেপ নিলেন পুতিন। বংশবিস্তারের জন্য এবং সর্বোপরি একটি দেশের জনসংখ্যা বৃদ্ধির জন্য স্বামী স্ত্রীর মিলন এবং গর্ভধারণ করা আবশ্যক। খুব স্বাভাবিক নিয়মে সারাদিনের ব্যস্ততার পর বিশেষত রাতে এই কাজে লিপ্ত হন স্বামী স্ত্রী। কিন্তু এবার সারাদিনের কাজের বিরতির মধ্যেই যৌনমিলনে লিপ্ত হওয়ার আহ্বান জানালো Russia সরকার। Russia র ক্রমাগত হ্রাসপ্রাপ্ত জন্মহারের সঙ্গে মোকাবিলা করার জন্য এবার Russian president পুতিন কর্মক্ষেত্রে মধ্যভোজন এবং কফি বিরতির সময় ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য রাশিয়ানদের উৎসাহিত করছেন বলে জানা গেছে। বর্তমানে Russia র সন্তানের জন্মহার এক দশমিক পাঁচ, স্বাভাবিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য যা প্রয়োজন দুই দশমিক এক। Russia র স্বাস্থ্যমন্ত্রী ডক্টর ইয়েভজেনি বিষয়টির উপর জোর দিয়ে বলেছেন, কর্মক্ষেত্রে অতিরিক্ত ব্যস্ত থাকার ফলে জন্মের হার ধীরে ধীরে কমে যাচ্ছে, কিন্তু এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সারাদিনে বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করার পর মিলনে লিপ্ত হওয়ার সময় পাওয়া যায় না বা ক্লান্তির ফলে সেটা হয়ে ওঠে না। তাই কর্মক্ষেত্রে বিরতির সময়গুলো মিলনে লিপ্ত হওয়ার কাজে ব্যবহার করতে হবে। প্রসঙ্গত, উনিশশো নিরানব্বই সালের পর থেকে Russia র জন্মহার উল্লেখযোগ্যভাবে কমেছে। চলতি বছরের জুন মাসে Russia র জীবিত মানুষের সংখ্যা আরও নিচে নেমে এসেছে। Russia র সরকারি পরিসংখ্যান সংস্থা রোস্টাটের মতে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে শিশু জন্মের হার কমেছে প্রায় ষোলো হাজার। শুধু তাই নয়, ইউক্রেনে চলমান সংঘাতের কারণে দুই হাজার চব্বিশ সালে Russia য় মৃত্যুর সংখ্যা ঊনপঞ্চাশ হাজার। এবার জানাবো Russia য় ক্রমাগত হ্রাসপ্রাপ্ত জন্মহার বাড়ানোর জন্য যে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি। নাম্বার এক, বিনামূল্যে উর্বরতা পরীক্ষা। মহিলাদের বিশেষ করে যাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে তাদের প্রজনন ক্ষমতা মূল্যায়ন করার জন্য বিনামূল্যে উর্বরতা পরীক্ষা করানো হবে। নাম্বার টু, নিয়োগকর্তার পদক্ষেপ। মহিলা কর্মচারীদের সন্তান ধারণে উৎসাহিত করার জন্য নিয়োগকর্তাদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। নাম্বার থ্রি, অর্থ প্রদান। Russia র চেলিয়াবিনস্কো এলাকায় চব্বিশ বছরের কম বয়সী মহিলাদের প্রথম সন্তানের জন্য আট হাজার পাঁচশো পাউন্ড দেওয়া হবে। নাম্বার চার, গর্ভপাত সীমিত।
প্রয়োজন ছাড়া গর্ভপাত করানো যাবে না। সন্তান লালন পালন করা নারীদের প্রধান কর্তব্য, তাই কোনোভাবেই বিনা কারণে গর্ভপাত করানো যাবে না বলে জানিয়েছে Russia সরকার। নাম্বার ফাইভ, বিবাহ বিচ্ছেদের ফি। বিবাহ বিচ্ছেদকে নিরুৎসাহিত করার জন্য বিবাহ বিচ্ছেদের ফি বাড়িয়ে দেওয়া হলো অনেকটা। অর্থাৎ সবশেষে বলা যায়, Russian president পুতিনের এরকম অভিনব পরামর্শের একটাই কারণ, সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। আপনার কাছে তার এই অদ্ভুত পরামর্শ কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।